বান্দরবনে আজকে আমাদের পঞ্চম দিন, আমাদের চেহারা বান্দরের মতো হয়ে গেছে টোটালি। এই যে দেখেন আরেকজন, এই যে এই যে ঢাইকা রাখছে, সে আগেই বুঝছে আমি একটা কিছু বলবো, এই জন্য সে চেহারা ঢাইকা লুকিয়ে রাখছে। যাক, এগুলো ঢাকা গেলে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
তুমি রকে ব্যথা
বান্দরবনে বান্দর নাই, সুন্দরবনে বান্দরের অভাব নাই, কে জানি বললো ভাইজা। হম আমরা আজকে ইনশাল্লাহ সকালে উঠে মেঘ দেখার চেষ্টা করছি, মেঘ পাই নাই। আমরা আজকে রওনা করবো। এই যেমন করে ভাবি আমার সাথে আমার ময়না পাখি।
এক সাইডে বসো, এদিকে আসো।
হম, অসুবিধা নাই।
কি বড়ে গেছে, আমাকে বড়ে আনবো। বাবা একদম ঝাঁকি দিবে, আমরা সবাই এরকম কেটে থাকবো অনেকগুলো পড়ে। তারপর একটা বাটিতে নিয়ে যাবো।
এই যে আরো দুইজন। গুজা কেন? সোজা হও, এই ভিডিওতে প্রমাণ রাখছি। সোজা হও, সোজা হও ভাবি, ভাইজা সোজা। নীলাচল নীলাম্বরী, সুবহানাল্লাহ, সুন্দর জায়গা। আমরা এখন বিল পে করব চলে যাওয়ার জন্য। সবাই নামছে। বিদায় বান্দরবান, বলো বিদায় বান্দরবান, বিদায়। পাঁচ দিন আজকে, পাঁচ পঞ্চম দিন বান্দরবানে, এত লং টাইম।
তাই মনটা খারাপ লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
সাত আট পঞ্চম।
চার পাঁচ ছয় সাত, আজকে আট, পাঁচ নাম্বার দিন চলতেছে বান্দরবান।
পাঁচটা মধ্যে আমরা বিজয় হইতেছে।
হ্যাঁ, তার মানে বিশাল। এই যে ফাইজা ভাবি, হ্যাঁ
আরে
ওই জমিদারকে নিয়ে ভিআইপি গাড়িতে করে আমরা যাচ্ছি বান্দরবান থেকে চট্টগ্রাম, সেখান থেকে আমরা ট্রেনে যাবো ইনশাল্লাহ ঢাকা। এই যে আমার ময়না পাখি, আমার প্রাণ পাখি, আমার ময়না আইসক্রিম খাইয়ে মুখে সব মাখা ফেলছে। ঘুমা যাও ফাইজা, এই যে ফাইজা, ওকে। সাবির ভাই তারা, আমরা এই বাসে করে যাচ্ছি বান্দরবান থেকে চট্টগ্রাম এখন ট্রেনে।
ট্রেনের একটা বগিতে, কুমো বগি কেবিনে। আমরা এই কেবিনে করে চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা করেছি এবং রওনা করে এখন প্রায় সন্ধ্যা রাত হয়ে গেছে। আমরা কাছাকাছি আলহামদুলিল্লাহ পৌঁছেও গেছি। দীর্ঘ ছয় ঘন্টার জার্নি আমাদের, বেশ একটা দখল গেছে, খাওয়া দাওয়া সব মিলে যেমনই আছি।
গিয়েছে
তো আলহামদুলিল্লাহ আমরা এই আট দিনের লং একটা জার্নি শেষ করে কক্সবাজার এবং বান্দরবন, আজকে আমরা ঢাকার উদ্দেশ্যে এবং কমলাপুরের খুব কাছাকাছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমরা প্রায় চলে আসছি। তোমার শরম কাটছে? কাটলে কিছুটা বলো। শরম কাটে নাই এখনো? তোমার গেমস খেলতে কেমন লাগে? ভালো। তোমার বয়স কত?
চোদ্দ।
আঠারো হইতে কত বছর বাকি?
চার পাঁচ মাস।
চার পাঁচ বছর। আচ্ছা ঠিক আছে, মনে রাখলাম। ওকে ঠিক আছে, thank you সবাইকে, ধন্যবাদ।
এটা একটা মানে
আমাদের ট্যুরের এটাই হচ্ছে শেষ ভিডিও। ভিআইপি ফাবিহা, ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে ইনশাআল্লাহ। Thank you.
ঠিক আছে, ও একটু আর সুস্বাস্থ্য আজকে রাত্রে কথা বলবো।
আমাকে একটু দেখাই। হ্যাঁ, মনে হচ্ছে চামড়ার উপর দিয়ে আর একটা কালার বসাই দিছে, তাই না? আমি কালো মানুষ, তারপরও আমার কি পরিমাণ কালো লাগতাছে, তার মানে বোঝা গেল আমার চেয়েও কালো হয় মানুষ। আবার কয়দিন ঘষা মঞ্জা করে একটু ফর্সা হইতে হবে আর কি, লেভেলে আসতে হবে।
হ্যাঁ,
সাথে সাথে তো বলাই
আল্লাহ হাফেজ।
আমি যে
আলহামদুলিল্লাহ,
আমি যে চন্দন খাবো, চন্দন।
আমাদের পরবর্তী ডেস্টিনেশন ইনশাআল্লাহ আমরা ঠিক করব। সবাইকে ধন্যবাদ। My dear guys, my dear hello guys, Faiza Fabiha, Mena পাখি, টিয়া পাখি।
পরশু দিন গেছিলাম, কথা বলছে।